আচ্ছা, পরিবারের সবাই মিলে যদি একসাথে বেরোনো যায় তাহলে সেই মনে হয় না ছোটোবেলার দিনগুলো আবার ফিরে এসছে। হ্যাঁ, আজকের দিনটা খানিকটা সেই ধরনেরই ছিল। সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের এক রিলেটিভের বাড়িতে অনুষ্ঠানে। আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছিলাম। যাওয়ার সময় সবাই এক জায়গায় হতে না পারলেও পরে স্টেশনে আমরা সবাই এক জায়গায় হয়ে গেছিলাম। আশা করি সবাই দেখে বুঝতেই পারছো এটা কোন স্টেশন, তাও একবার বলে দিই, এটা বনগাঁ স্টেশন। আমাদের পরের ট্রেনটা আসতে অনেকটা লেট করছিল, তাই দেখে আমরা একটু স্টেশনে ঘোরাঘুরি করছিলাম এদিক ওদিকে। আজকে কিন্তু বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, মাঝে মাঝে বৃষ্টি আসছিল, কিন্তু অনেকদিন পরে যেহেতু সবাই মিলে বেরিয়েছি ভালো লাগাটাই অন্যরকম ছিল। যাই হোক, ভাই বলল যে তুমি আবার নিচে থেকে উঠে আসো, আমি একটা ভিডিও করে দিই। আর আমি সেই সুযোগটা হাতছাড়া করলাম না। আর সকালে সেভাবে তেমন কিছুই খাওয়া দাওয়া করা হয়নি। এখন স্টেশনে এসে আমরা একটু ছোলা মাখা কিনেছিলাম। আর ছোলা মাখা কেনার সময় ভিডিও করছি দেখে বাবা একটু বকাবকিও করলো যে কি তোর ভিডিও করার রোগ হয়েছে। প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর লাস্টে আমাদের ট্রেনটা আসলো। আর আমার জ্যাঠা বড়মা ওদেরও আসার কথা ছিল, ওরা একটু পিছিয়ে পড়েছিল। এখন আমরা ট্রেনে করে বনগাঁ থেকে মাঝের গ্রাম স্টেশনের দিকে যাচ্ছি। আর এখানে মাঝে মাঝে বোনের পেছনে লাগছিলাম বলে বোন একটু লজ্জা পেয়ে না হাসছিল না কিছু বলতে পারছিল, যেহেতু ক্যামেরা অন ছিল কিছু বলতে পারছিল না, কিছু করতেও পারছিল না। যাই হোক, আমরা সবাই হাসি মজা করতে করতে দেখতে দেখতে মাঝের গ্রাম স্টেশনে পৌঁছে গেছি। স্টেশন থেকে প্রায় আধা ঘন্টা লেগেছিল টোটোয় করে আমাদের যেতে। মাঝখানে আমরা পথ ভুলে গেছিলাম, অনেকটা দূর এগিয়েও গেছিলাম। তো যাই হোক, অনেক পরে আমরা এসে পৌঁছেছি। আমাদের আধা ঘন্টার রাস্তা, সেখানে চল্লিশ মিনিট মতন লেগে গেছিলো। আর যাওয়ার পথে আশেপাশের এই দৃশ্যগুলো তো খুবই সুন্দর ছিল। আমরা এক দাদার বাড়িতে গেছিলাম, তো যাওয়ার পরে সবার সাথে অনেকদিন পরে দেখা, কথাবার্তা এইসবের মধ্যে ক্যামেরা কথা ভুলেই গিয়েছিলাম, ব্লগিংয়ের কথা মাথায় ছিল না। যাই হোক, আবার আমাদের পাশে আর একটা দাদার বাড়ি আছে, সেখানে টোটোয় করে যেতে হবে। অনেকটা দূর ছিল, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের লেগেছিলো। তো সেখানে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। একটা টোটোর মধ্যে বাড়ির সবাই মোটামুটি ধরছিল না। যাই হোক, সব ম্যানেজ করে আমরা দাদার বাড়ি পৌঁছে গেছিলাম। আর আজকের দিনটা ছিল রাখি, সবাই মিলে আমরা রাখি পরে দিনটা সেলিব্রেট করলাম। এখন মাঠে যাচ্ছি মোটামুটি আমরা হামলা করতে। যে দূরে দেখা যায় মশারির নেট দিয়ে ঘেরা, হ্যাঁ ওই জায়গাটায় আমরা যাচ্ছিলাম। ওখানে অ্যাকচুয়ালি নার্সারি ছিল। নার্সারিতে যে গাছগুলো সাপ্লাই হয় ছোটো ছোটো, গাঁদা ফুলের গাছের চারা। তো আমরা ওখান থেকে অনেকগুলো চারা আনি মাম্পিকে চারা তুলতে বলে। এখনও আমার অপারেশনে বেশি দিন হয়নি, আমি নিচে নিচু হয়ে কোনো কাজ করতে পারি না, তার জন্য মাম্পি আমার জন্য চারা তুলছিল। আর আমি ওই যে প্রথমেই বাবা যা বললো ভিডিও করা স্বভাব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। অনেকটা গাঁদা ফুল গাছের চারা নিয়ে এখন আমরা ফিরে যাচ্ছি আর এক দাদার বাড়িতে। আমরা গেছিলাম দুর্গাদার বাড়িতে, এখন যাচ্ছি তুষারদার বাড়িতে। আমরা স্টেশন থেকে নেমে যে বাড়িতে গেছিলাম সেটা তুষারদার বাড়ি। সেখান থেকে টোটো নিয়ে এই দুর্গাদার বাড়িতে আমরা বেড়াতে এসেছিলাম। এখন আবার যাচ্ছি তুষারদার বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে একটু সবার সাথে দেখা করে আবার আমরা বেরিয়ে পড়েছি মাঠের দিকে। এক পর্যায়ে বাড়ির লোক তো বলেই বসলো, তোরা কি আবার চাষ করতে যাচ্ছিস? কিছুই না, মাঠে অনেক গাছগাছালি ছিল আর মাঠে এত সুন্দর ছিল যে আমরা বাড়িতে আর ভালোই লাগছিল না। মাঠে গিয়ে আমরা অনেক গাছও তুলেছিলাম লুকিয়ে, এক প্লাস্টিক ভরে আমরা গাছ তুলে নিয়ে এসলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। স্টেশনে এসে আবার আগের মতো অনেকটা টাইম বসে থাকতে হলো ট্রেনের জন্য। এই যে আমি সামনে দিয়ে ভিডিও করছি, বাড়ির সবাই একসাথে আসছে। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর মাঝের হাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর আজকের দিনটা আমাদের খানিকটা এইভাবেই কাটলো। অনেকগুলো বছর পর বাড়ির সবাই মিলে আমরা একসাথে বেরিয়েছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওম নমঃ শিবায়।